অতুলিত বলধামং হেমশৈলাবদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। নমস্কার বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আপনাদের নিজের চ্যানেল Astrodishaaতে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব তুলা রাশি ও তুলা লগ্নের মার্চ 2024-এর মাসিক রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়মিত পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মার্চ মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারের জন্য বেশ অনুকূল মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। এই মাসে আপনারা আপনাদের জীবনে প্রতিটি বিষয়ে উন্নতি ও অগ্রগতি করার নানান সুযোগ সুবিধা পাবেন এবং আপনারা যদি সেই সুযোগগুলিকে যথাযথভাবে কাজে লাগাতে পারেন আপনাদের সাফল্য কেউ আটকে রাখতে পারবে না বললেই চলে। অর্থাৎ এই মাসে আপনাদের সাফল্যের দরজা উন্মুক্ত হতে চলেছে। তাই এই মাসে আপনাদের কেবল আপনাদের পক্ষ থেকে যথোচিত সাফল্য অর্জন হেতু প্রয়াস ও প্রচেষ্টার মাত্রা বাড়াতে হবে। এমনকি এই মাসে আপনাদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতাকে অবলম্বন করে যে কোনো কর্ম সম্পাদন করতে হবে, তবেই আপনারা অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন এবং উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। যারা কোনো দু চাকা বা চার চাকা কেনার পরিকল্পনা করছেন এই মাসে তারা কোনো ভালো গাড়ি কেনার সুযোগ পাবেন। পাশাপাশি যারা ইতিমধ্যে কোনো গাড়ির জন্য বুকিং করেছেন তারাও এই মাসে সেই গাড়ির ডেলিভারি পেতে পারেন। এছাড়াও এই মাসে আপনারা কোনো সম্পত্তিও ক্রয় করতে পারেন অথবা পৈতৃক সম্পত্তি থেকে বিশেষভাবে লাভবান হতে পারেন। যারা বৈবাহিক জীবনযাপন করছেন তাদের জীবনেও প্রেম ভালোবাসা বৃদ্ধি পেতে দেখা যাবে। কিন্তু যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের প্রেম সম্পর্কে খানিকটা টানাপোড়েন দেখা দেওয়ার আশঙ্কা আছে। এই মাসে আপনাদের আর্থিক অবস্থাও বেশ অনুকূলে থাকবে, তবে আকস্মিক কিছু খরচ হতে পারে। তবে আয় বা লাভ ভালো থাকার কারণে তেমন খুব একটা সমস্যা আপনাদের হবে না বললেই চলে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, যদিও তাদের জন্য এই মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। পাশাপাশি যারা বিদেশ ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করছেন বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করার প্রয়াস প্রচেষ্টা করছেন তাদের বিদেশ ভ্রমণ সম্বন্ধিত কোনো বিষয়ে বাধা বিপত্তি দেখা দিতে পারে। তবে সবচেয়ে যেটি মূল্যবান সেটি হলো এই মাসে আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে এবং সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে।
কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র এবং শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের চতুর্থভাবে, তার সাথে সাথে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন। সেই কারণে যারা চাকুরিজীবী ব্যক্তিরা আছেন এই মাসে তারা চাকরি ক্ষেত্রে বেশ ভালো ফল অর্জন করতে পারবেন এবং কর্মক্ষেত্র আপনাদের অনুকূলে থাকতেই দেখা যাবে। পাশাপাশি এই মাসে আপনারাও কর্মক্ষেত্রে যে কোনো কাজ সম্পন্ন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং যে কোনো কাজ অনন্য দক্ষতার সাথে আপনাদের পরিচালনা করতেও দেখা যাবে। যদিও আপনাদের পরিকল্পনা এবং দক্ষতার সাথে কর্মপদ্ধতি নিরূপণ অন্যদের, অর্থাৎ যারা আপনাদের সহকর্মী আছেন বা সহযোগী আছেন তাদের কাছে একটু কঠিন বলে মনে হতে পারে, তবে আপনাদের ব্যক্তিগত অন্তর্ভুক্তিতে সেই কাজগুলি আপনারা সহজেই সম্পন্ন করতে সক্ষম হবেন। যে কারণে আপনারা এই মাসে যারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন বা সহকারী আছেন তাদের যোগ্য প্রশংসার দাবি রাখবেন। আবার কর্মক্ষেত্রে সকলেই আপনার প্রশংসায় পঞ্চমিক হয়ে উঠতে দেখা যাবে। এমনকি আপনাদের কাজের জন্য এবং দক্ষতার কারণে এই মাসে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কোনো বিশেষ পুরস্কারে পুরস্কৃত পর্যন্ত হতে পারেন। তবে মাসের প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধটি আপনাদের জন্য আরও বেশি অনুকূল প্রমাণিত হতে চলেছে। এবারে যদি ব্যবসায়ী বন্ধুদের বিষয়ে আলোচনা করি, তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন এবং সেখান থেকে আপনাদের প্রথম তৃতীয়ভাবে দৃষ্টি দেবেন, সাথে সাথে সপ্তম ঘরকেও প্রভাবিত করবেন। সেই কারণে এই মাসে আপনাদের ব্যবসার প্রসার, প্রচার, উন্নতি ও অগ্রগতি ঘটতে দেখা যাবে। যদি এই মাসে আপনারা কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এই ক্ষেত্রেও সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, এই মাসে আপনাদের সাথে আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথে সবের সম্পর্ক ভালো এবং ইতিবাচক থাকতেই দেখা যাবে। যে কারণে আপনারা আপনাদের কর্মজীবনে অনেক এগিয়ে যাবেন এবং উন্নতি ও অগ্রগতির পথ প্রশস্ত হবে। যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে মার্চ মাসের শুরুর সময়টি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য চমৎকার প্রমাণিত হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের চতুর্থভাবে মঙ্গল অবস্থান করবেন এবং পঞ্চমভাবে বসে ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ একত্রে আপনাদের একাদশভাবে দৃষ্টি বিনিময় করবেন, সেহেতু এই মাসে আপনারা জানা বা অজানা বিভিন্ন মাধ্যম থেকে বিশেষ কোনো অর্থনৈতিক সুবিধা পেতে পারেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন বা বিনিয়োগ করবেন এমন পরিকল্পনা করছেন, তারাও এই ক্ষেত্র থেকে বিশেষ কোনো আর্থিক সুবিধা বা লাভ পেতে পারেন। তবে যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ করেই তারপর বিনিয়োগ কার্য সম্পাদন করতে হবে। আবার মাসের দ্বিতীয়ার্ধে যখন শুক্রের সাথে মঙ্গলের সংযুক্তি আপনাদের পঞ্চমভাবে সংগঠিত হবে এবং তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের একাদশভাবে পড়বে, এর ফলেও আপনাদের আয়ের বা লাভের মাত্রা তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। যদিও মাসের দ্বিতীয়ার্ধে মায়াবী গ্রহ রাহু মহারাজের সঙ্গে যখন ভগবান সূর্য নারায়ণ ও যুবরাজ বুধের সংযুক্তি আপনাদের ষষ্ঠভাবে সংগঠিত হবে, এই সময় আপনাদের খরচও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে এই ব্যয় নিয়ে তেমন চিন্তা করার কোনো কারণ নেই, কারণ যেহেতু এই মাসে আপনাদের আয় বা লাভ অনেক ভালো অবস্থানে থাকবে, সেই কারণে এই ব্যয় আপনাদের ওপর তেমন কোনো চাপ সৃষ্টি করতে পারবে না বললেই চলে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের আর্থিক জীবন বেশ উন্নত থাকতেই দেখা যাবে। যদি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এ মাসটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিক যত্নবান হতে হবে, কারণ যেহেতু মাসের শুরুতেই আপনাদের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠভাবে গ্রহের অবস্থান এবং তাদের বিশেষ প্রভাবের কারণে এই মাসে আপনাদের বদহজম, অ্যাসিডিটি ও গ্যাসের মতো কোনো সমস্যা বা পেট সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। আবার যাদের চোখ সম্বন্ধীয় কোনো সমস্যা আছে তাদের সেই সমস্যা, বিশেষ করে চোখ ব্যথা ইত্যাদির মতো সমস্যা বৃদ্ধি পাওয়ারও আশঙ্কা রয়েছে। তাই এই বিষয়ে আপনাদের অধিক যত্নবান হতে হবে এবং কোনো প্রকার মাদকদ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। অন্যথায় এর প্রভাবে বিশেষত লিভার সম্পর্কিত কোনো সমস্যা দৃশ্যমান হতে পারে। তাই এই মাসে আপনাদের যে কোনো প্রকার সুষম ও স্বাস্থ্যকর খাদ্য দৈনন্দিন রুটিনে যুক্ত করতে হবে, তাহলেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। যদি প্রেম বা দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসের শুরুর সময়টা আপনাদের জন্য কিছুটা প্রতিকূল হতে পারে। মাসের শুরু থেকেই ভগবান সূর্যনারায়ণ, যুবরাজ বুধ এবং ন্যায়াধীশ শনি মহারাজের অবস্থান এবং তার প্রভাবের কারণে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে তিক্ততা দেখা দিতে পারে। বিশেষ করে এই মাসে আপনাদের কথা দ্বারা বা তির্যক শব্দ চয়নের কারণে আপনার প্রিয়জনের হৃদয় আঘাতপ্রাপ্ত হতে পারে, যে কারণে আপনাদের প্রেম জীবনে উত্তেজনাও দেখা দিতে পারে। তবে মাসের 7 তারিখে যখন শুক্র আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, তারপর থেকে প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা ধীরে ধীরে বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং তারপর যখন 15ই মার্চ মঙ্গল পঞ্চমভাবে গোচর করে শুক্রের সাথে সংযুক্তি ঘটাবে, সেই সময়ের পর থেকে আপনাদের প্রেম সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া আরও উন্নত হতে দেখা যাবে। এই সময়ের পর থেকে আপনারাও আপনাদের প্রিয় মানুষটির সাথে আপনাদের হৃদয়ের বা মনের কথা খোলামেলা শেয়ার করতে পারবেন এবং এই সময় যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের সম্পর্কের মধ্যেও সম্প্রীতি বজায় থাকতে দেখা যাবে এবং বোঝাপড়াও দুর্দান্ত থাকতে দেখা যাবে। পাশাপাশি সম্পর্কের মধ্যে প্রেম ও রোমান্স অনেকাংশে বৃদ্ধি পাবে। এমনকি এই সময় আপনারা আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর সাথে কোনো ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন। সামগ্রিকভাবে এই সময়ের পর থেকে আপনাদের প্রেম জীবনে সুখ সঞ্চার হতে চলেছে এবং বিবাহিতদের জন্য এই মাসটি বেশ অনুকূল মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে।
যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমে অবস্থান করবেন, সেই কারণে দেবগুরুর কৃপায় এই মাসে আপনাদের সুখ ও সম্পদের বৃদ্ধি ঘটতেই দেখা যাবে। তার সাথে সাথে আপনারা আপনাদের জীবন সাথীরও পূর্ণ সমর্থন লাভ করবেন। যারা অবিবাহিত বা অবিবাহিতা আছেন তাদের জন্য ওই মাসটি বেশ অনুকূল। এই মাসে আপনাদের জীবনে আকর্ষণীয় কেউ আসতে পারেন এবং যার সাথে আপনাদের বিবাহ পর্যন্ত সম্পন্ন হতে পারে। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয় তবে পারিবারিক দিক থেকেও মার্চ মাসটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূলেই থাকতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকে আপনাদের চতুর্থভাবে শুক্র এবং মঙ্গলের সংযুক্তি থাকবে এবং তার প্রভাবে এই সময় আপনারা কোনো নতুন যানবাহন অর্থাৎ দু চাকা বা চার চাকা বা কোনো নতুন সম্পদ ক্রয় করতে পারেন। এর ফলে পরিবারেও প্রচুর সুখের সঞ্চার হতে দেখা যাবে। এমনকি এই মাসে আপনাদের বাড়িতে বা পরিবারে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক অনুষ্ঠান সম্পাদন হওয়ারও সম্ভাবনা রয়েছে, যার ফলে পরিবারে আত্মীয় স্বজনের সমাগম হতে দেখা যাবে এবং পরিবারের সকলের মধ্যে সকলের পারস্পরিক ভাব ভালোবাসা অনেক উন্নত হতে দেখা যাবে। এই মাসে আপনারা আপনাদের ভাই বোনের কাছ থেকেও অকৃত্রিম সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন। আপনাদের মধ্যে কেউ যদি কোনো ব্যবসা কর্মের সাথে যুক্ত থেকে থাকেন তবে এই মাসে আপনারা আপনাদের কর্মচারী এবং শুভানুধ্যায়ীদের থেকেও পূর্ণ সমর্থন পাবেন। আপনাদের পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে। সামগ্রিকভাবে এই মাসটি আপনাদের ব্যক্তিগত জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। আসুন এইবারে জেনে নেওয়া যাক গ্রহের অশুভ প্রভাব এবং নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা কি কি উপায় অবলম্বন করে চলবেন। যারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের প্রত্যেক শুক্রবার দিন যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন। মাসের প্রত্যেক বুধবার করে গোমাতাকে সবুজ মুগ ডাল বা সবুজ শাকসবজি খাওয়ান এবং অর্থনৈতিক উন্নতির জন্য মাসের প্রত্যেক রবিবার ষাঁড়কে গুড় খাওয়ান বা যে কোনো গরিব অসহায় মানুষকে আপনার সাধ্যানুসারে অন্ন খাওয়ান। আশা করি বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনাদের মঙ্গল করুন।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।